একদিন রেক্স তার ক্রাশকে পটানোর জন্য একটি গোলাপ ফুল নিয়ে যায়, কিন্তু তখনই সেই কুকুরের বয়ফ্রেন্ড বব সেখানে চলে আসে। বব রেক্সকে এই অবস্থায় দেখে মারতে শুরু করে দেয়। মার খেতে খেতে রেক্সের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। বব রেক্সকে একটা ফাইটের চ্যালেঞ্জ করে বলে, তুই যদি কালকে আমাকে ফাইটে হারাতে পারিস তাহলে আমার গার্লফ্রেন্ডকে তোর সাথে বিয়ে করিয়ে দেবো। এটা বলে বব চলে যায়। তখন ববের গার্লফ্রেন্ড হাসিনা এসে বলে, আমি তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে ববকে ফাইটে হারাতে হবে। হাসিনার এমন কথা শুনে রেক্স খুব খুশি হয়ে যায়। রেক্স তার হাসিনাকে পাওয়ার জন্য ব্যায়াম করতে শুরু করে দেয়। রেক্স তার হাসিনাকে পাওয়ার জন্য অনেক পরিশ্রমের পর ববের সাথে ফাইট করতে চলে যায়। বব রেক্সকে দেখে বলে, আমি তোরে অপেক্ষায় ছিলাম, ভালো হয়েছে তুই এসে পড়েছিস। তখন রেক্স বলে, সাহস থাকলে আমার সাথে লড়াই কর। তখনই বব রেক্সের সামনে এসে রেক্সকে একটি ঘুষি মেরে উড়িয়ে দেয়। আর রেক্সের বন্ধুদের বলতে থাকে, তোরা কেউই আমাকে হারাতে পারবি না, যদি তোদের মধ্যে সাহস থাকে তাহলে আমাকে হারিয়ে দেখা, আজকে তোদের সবাইকেই মেরে ফেলবো। তখন সেখানকার সবচেয়ে বড় কুকুর রক আসলে বব তাকে একটি ঘুষি মেরে দেয়, কিন্তু রকের কিছুই হয় না। তখন রক রেগে গিয়ে ববকে একটি ঘুষি মারলেই ববের সবগুলো দাঁত ভেঙে যায়। এরপর সেখানে কি হলো তা দেখতে চাইলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এই কুকুরটার নাম হলো বোল্ট। বিজ্ঞানীরা ল্যাবে নিয়ে কুকুরটার উপর এক্সপেরিমেন্ট করেছিল, যার কারণে কুকুরটা সুপারডগ হয়ে গেছে। একবার এই কুকুরের মালিককে খারাপ লোকেরা কিডন্যাপ করে নিয়েছিল, যার কারণে তারা দুইজন তাকে বাঁচানোর জন্য চলে যায়। প্রথমেই বোল্ট তার শক্তি দিয়ে শত্রুদের হেলিকপ্টারকে উড়িয়ে দেয়। এরপর শত্রুদের গাড়িকে এক ধাক্কা দিয়ে ঘুরিয়ে দেয়। শত্রুরা চারদিক থেকে বোল্ট আর প্রিয়াকে ঘিরে ফেলেছিল। তখন বোল্ট এত জোরে ঘেউ করে, যার কারণে সব শত্রুরা হাওয়াতেই শেষ হয়ে যায়, সেখানকার সবকিছুই ধ্বংস হয়ে যায়। এরপর প্রিয়া বোল্টকে গাড়িতে নিয়ে বলে, এখন শান্ত হয়ে যাও, সব শত্রুরাই মরে গেছে। কিন্তু বোল্ট এখনো সতর্ক ছিল, তার মনে হচ্ছিল শত্রুরা এসে প্রিয়াকে নিয়ে যাবে। কিন্তু তখনই সেখানে দুইটা বিড়াল এসে বোল্টকে বলে, এই বোকার মনে হচ্ছে এই বোকাটা সত্যিই সুপার ডগ। কিন্তু বোল্ট তাদের কথায় কান না দিয়ে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সত্যি কথা হচ্ছে এখানে মুভির শুটিং চলছিল। বোল্টের সত্যিকার এক্সপ্রেশন নেওয়ার জন্য তাকে এই ব্যাপারে কিছুই বলা হয়নি, কিন্তু সে এখনো নিজেকে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সুপার ডগ ভাবছিল। এরপর বোল্টের সাথে কি হলো তা দেখতে চাইলে একটি লাইক করে কমেন্টে পার্ট 2 লিখে দিন।